Kalakand এমন একটা মিষ্টি যেটা সবাই খুব পছন্দ করে, মানে বাঙালি অবাঙালি সবাই, এবং এটা বানানো কিন্তু খুব ইজি। এখানে আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এটাকে ছানা কেটে নেব, বাট ছানাটা কিন্তু যেন শক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দুধটা নিয়েছি ফুল ক্রিম, তাতে ছানাটা ভালো হবে। এখানে এক কাপ জলের মধ্যে দুই চামচ ভিনেগার মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে দেব, দিয়ে ছানাটা কাটাবো। একসাথে কিন্তু ভিনেগারটা দেওয়া উচিত না, যতটুকু দরকার, যতটুকু ছানাটা কাটার জন্যে দরকার ঠিক ততটুকু। এই অবস্থায় কিন্তু ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ধীরে ধীরে আস্তে আস্তে ছানাটা কাটা শুরু হয়েছে। আর একটুখানি দেব, ঠিক যতটুকু লাগবে ঠিক ততটুকুই কিন্তু দিতে হবে। ফুল ক্রিম বলে এটা কিন্তু একটু ছানাটা কাটতে সময় লাগবে। এখানে পুরোটাই লেগে যাবে। ছানাটা কিন্তু কেটে গেছে, ছানার এই জলটা বেরিয়ে এসছে। এবারে ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ছেঁকে নেব। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, নিয়ে ছানাটাকে এবারে ছানাটা দেখে বোঝাই যাচ্ছে যে খুব সফট কিন্তু, এবং কালাকাঁদে এই সফট এটাই দরকার। এইখানে যে ছানার জলটা রয়েছে এইটা কিন্তু ফেলবো না, এইটা আটার সঙ্গে মেখে নিয়ে এটা খাওয়া যেতে পারে। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও এটা খুব ভালো। এইবারে এই ছানাটাকে ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে নেব, তাতে ছানার যে টক ভাবটা আছে সেইটা চলে যাবে। এটা আমি একবার দেখালাম, দু তিনবার এটা আমি এ করে নেব, ধুয়ে নেব জল দিয়ে। ছানাটাকে ভালো করে ধুয়ে এনেছি। এবারে এটাকে এরমভাবেই রাখবো, কোনো কিছু চাপা টাপা দেব না, এমনিতেই যা জল ঝরছে সেরকমভাবেই কিন্তু জলটা ঝরবে। এইখানে এবার আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি, এটাও ফুল ক্রিম। এইটাকে শুকিয়ে আধা লিটার করে নেব। একটু ঘন ঘন নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। দুধটা ওইখানে ঘন করছি, এইখানে ছানাটাও কিন্তু জল ঝরে গেছে। এবারে এটাকে একটুখানি স্ম্যাশ করে নেব। রসগোল্লার জন্য যেন একদম স্ম্যাশ করি সেই রকম না, হালকা দানা কিন্তু এটাতে থাকবে, সেই জন্যে ফর্ক দিয়ে করে দিলেই হয়ে যাবে। দুধটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবারে এটার মধ্যে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, দুধের অনেকেরই দুধের এই স্ট্রং গন্ধটা ভালো লাগে না, তো এলাচটা দিলে সেটা ব্যালেন্স করবে। দেব এটার মধ্যে চিনি। কালাকাঁদের মধ্যে কিন্তু মিষ্টি কম থাকে, তো আমি বেশি মিষ্টি দেব না। ছয় চামচ আমি চিনি দিলাম। চিনিটা গলবে, তো এইটা তখন আরেকটুখানি লিকুইড হয়ে যাবে, তখন সেটাকে আবার শুকিয়ে নিতে হবে। চিনিটা গলে গেছে, ফ্লেমটা এবারে আমি একদম লোতে রেখে এবার ছানাটাকে মিশিয়ে দেব।
এটার সঙ্গে দিয়ে খানিকক্ষণ আমি এটাকে চালাবো। পুরোটা বেশ গাঢ় হয়ে এসছে। ব্যাস, এবার এটাকে নামাবো। এটাকে এবারে চেপে চেপে সেট করে দেবো। ওপর থেকে দিয়ে দেবো কিছু পিস্তা, অন্য ড্রাই ফ্রুটসও দেওয়া যেতে পারে। আর দেব কিছু রোজ পেটালস অল্প করে। এবার এটা সেট হওয়ার জন্যে ঘন্টা দুয়েক রেখে দেবো। ঘন্টা দুয়েক সেট করে রেখে দিয়েছিলাম। এবারে আস্তে আস্তে এটাকে কেটে নেব। কেটে নিয়ে এটাকে প্লেটিং করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। Okay then, bye.